আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দাজ্জালের মৃত্যু কিভাবে হবে এবং এই সময়ে ঈসা আলাইহের গুরুত্বপূর্ণ ভূমিকা কি হবে। দাজ্জাল কিয়ামতের অন্যতম বড় ফিতনা এবং তিনি পৃথিবীতে বিশাল বিভ্রান্তি সৃষ্টি করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন যে দাজ্জাল কিয়ামতের আগে মুসলিম সমাজকে প্রলোভন ও বিভ্রান্তির মাধ্যমে পরীক্ষা করবেন, কিন্তু আল্লাহর পরিকল্পনা অনুযায়ী ঈসা আলাইহের আগমন দাজ্জালকে পরাজিত করবে। হাদিস থেকে জানা যায়, দাজ্জাল বিশ্বকে বিভ্রান্ত করার সময় বিভিন্ন চমকপ্রদ দিক দেখাবে। তিনি মিথ্যা অলৌকিক শক্তি প্রদর্শন করে মানুষকে তার দিক নির্দেশে আকৃষ্ট করবেন। দাজ্জালের শাসনকালে নামাজ, ঈমান এবং নৈতিকতার প্রতি অনীহা ছড়িয়ে পড়বে। তবে মুসলিমদের জন্য আশার আলো হল, আল্লাহর ইচ্ছায় ঈসা আলাহের আগমন দাজ্জালের শক্তিকে ভেঙে দেবে। ঈসা আলাহের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে এসেছে যে ঈসা আলাহ জুমার দিন মক্কায় নেমে আসবেন। তিনি দাজ্জালের সাথে যুদ্ধ করবেন এবং ইসলামের সত্যকে পুনরায় প্রতিষ্ঠা করবেন। দাজ্জালের শক্তি এবং প্রলোভনের বিরুদ্ধে ঈসা আলাহের নেতৃত্ব মুসলিমদেরকে মুক্তি দেবে। ঈসা আলাহ দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে শান্তি, ন্যায় ও ঈমান প্রতিষ্ঠা করবেন। প্রিয় দর্শক, দাজ্জালের মৃত্যু কেবল ঈসা আলাহের আগমনের মাধ্যমে সম্ভব। এই মুহূর্তে মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হল দৃঢ় ঈমান, নামাজ এবং আল্লাহের পথে চলা। যারা দাজ্জালের প্রলোভনে সহজে পড়বে না, তারা ঈসা আলাহের আগমন এবং দাজ্জালের পরাজয়ের সাক্ষী হবে। হাদিস অনুযায়ী দাজ্জাল পৃথিবীতে এক অস্থিরতা ও ভয়াবহ বিভ্রান্তি ছড়িয়ে দেবে, কিন্তু ঈসা আলাহের মাধ্যমে এই বিভ্রান্তি দূর হবে। দাজ্জালের মৃত্যু আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আমাদের উচিত সবসময় আল্লাহর পথে অটল থাকা, নামাজ, রোজা, জিকির এবং নেক কাজের মাধ্যমে নিজেদের দৃঢ় করা। দাজ্জালের বিভ্রান্তি থেকে বাঁচার জন্য মুসলিমদেরকে একত্রিত থাকতে হবে এবং ঈমান অটল রাখতে হবে। ঈসা আলাহের আগমন আমাদেরকে দেখায় যে আল্লাহ সর্বদা ন্যায় ও সত্যের পাশে আছেন এবং মিথ্যা ও প্রলোভনের বিরুদ্ধে পূর্ণ বিজয় প্রদান করবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে দাজ্জালের মৃত্যু কিভাবে হবে এবং ঈসা আলাহের ভূমিকা সম্পর্কে সচেতন হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে স্থির রাখুন। আমিন।